হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আমি সাথী মাহান্ত গোলদার, আমার ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল সিক্স ফেব্রুয়ারি, আর সেদিন সকাল সকাল এই যে ইনাদেরকে দর্শন করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার ক্লাসের উদ্দেশ্যে। সিক্স ফেব্রুয়ারিতে আমার নতুন হেয়ারের ক্লাস স্টার্ট হয়েছে, আর এই ক্লাসটা হোটেলে হবে, আমার স্টুডিওতে নয়, যার জন্য বেরিয়ে চলে গেছিলাম। আর অলরেডি এই যে ক্লাসে পৌঁছে গেছি, আর এসে দেখি অনেক চেনা ফেস। কেউ আমার মেকআপ ক্লাস করেছে, কেউ আমার সেমিনার করেছে, কেউ তিন দিনের ক্লাস করেছে, কেউ বেসিক ক্লাস করেছে, এরকম অনেক চেনা চেনা ফেস এসেছিল। আর সবার সাথে গিয়ে দেখা হয়ে মনটা খুব ভালো হয়ে গেল। আগে আমি যদিও জানতে পারি না যে কোন কোন স্টুডেন্ট অ্যাডমিশন নেয়, কেন কি অ্যাডমিশন আমি নেই না, আমার টিম, তো সে কারণে জানতে পারি না আমার কোন স্টুডেন্ট আসছে না আসছে। তো গিয়ে সবার সাথে কথা বলে এত ভালো লাগলো, দিনটা অনেক ভালোভাবে স্টার্ট হলো। যখনই নতুন কোনো ক্লাস থাকে আমি নিজেও ভীষণ এক্সাইটেড থাকি।
যতটাই আমি এক্সাইটেড থাকি ততটাই ভয়ও থাকে যে তারা যে এত এত দূর দূর থেকে আসছে বা তারা অনেকটা স্বপ্ন নিয়ে আসবে আমার কাছে, তাদেরকে সেই স্বপ্নটা যেন ফুলফিল করতে পারি।
অলওয়েজ আমি চেষ্টা করি তারা যে স্বপ্নটা নিয়ে আসছে সেটা যেন আমি ফুলফিল করতে পারি। আর এই যে স্টুডেন্টরা বারবার আমার কাছে ব্যাক করে, তখনই বোঝা যায় যে ব্যাক করার কারণ হয়তো আমি তাদেরকে কিছু দিতে পেরেছি। তো এখানে আমি আজকে দুটো ভ্যারিয়েশন হেয়ারস্টাইল দেখিয়েছি, ফ্রন্টের ভ্যারিয়েশন যেগুলো ওরা রিয়েল ব্রাইডকে করতে পারবে, আর তারপর আমি দেখিয়েছি একটা ফ্লাওয়ার বান। এটা ভীষণ ট্রেন্ডিং এখন, প্রত্যেকটা ক্লায়েন্টরাই চায় এই ধরনের ফ্লাওয়ার বানটি পেতে। ক্লাস ডেমনস্ট্রেশন শেষ হওয়ার পর তারপরে স্টুডেন্টরা নিজেরা ফটোশ্যুট করে নিচ্ছিল আমার কাজে, যেটা আমি ওদের বলেছিলাম তোমরা এখন ফটোশ্যুটটা করে নাও। তারপর দিয়েছিলাম ওদেরকে লাঞ্চ ব্রেক, আর লাঞ্চ ব্রেকের পর ছিল প্র্যাকটিস ক্লাস। যেহেতু আমার প্রত্যেকটা হেয়ার ক্লাসেই থাকে, যেদিন ডেমো সেদিনই প্র্যাকটিস, আর প্রত্যেকে ভীষণ মন দিয়ে প্র্যাকটিস করছিল। আর এই ব্যাচটা দেখে না সত্যিই খুব ভালো লাগলো যে সবার কাজের প্রতি না একটা আলাদা এনার্জি আছে, আর কাজের প্রতি এনার্জি থাকলে সত্যি সেই ব্যাচে যেন অনেক কিছু দেখাতে ইচ্ছা করে। আর দেখো প্রথম দিনেই সবাই কতটা পারফেকশনলি কাজটা করেছে, যে পুলিং থেকে, স্প্রেডিং থেকে, পাপ থেকে, প্রত্যেকে প্রত্যেকে ভীষণ সুন্দর কাজ করেছে, দেখে খুব ভালো লাগলো। আর যখনই সুন্দর করে কাজ করে তাদেরকে আরও অনেক কিছু শেখাতে ইচ্ছা করে। তো যাই হোক, দিনটা এইভাবেই কাটলো, আমার তো ভীষণ ভালো গেল। তো তোমাদেরকে বলে রাখি, আমার নেক্সট হেয়ারের মাস্টার ক্লাস স্টার্ট হচ্ছে, যেটা basic to advance master class start হচ্ছে ফিফথ অফ এপ্রিল থেকে, টেন ডেজের ক্লাস, যেখানে তোমরা একদম জিরো থেকে শিখতে পারবে। যারা একদম বিগিনার্স তারাও শিখতে পারবে, এবং যারা হেয়ারের প্রতি ভয় পাও তারা এই ক্লাসটা জয়েন করতে পারবে। বেসিক থেকে ইন্টারন্যাশনাল অবধি সবটাই শেখানো হবে, এবং পুরো সমস্ত আমার পেজে যেগুলো হেয়ারস্টাইলগুলো দেখো সমস্ত ধরনের হেয়ারস্টাইলই কভার করা হবে। তো তোমরা যদি চাও এই হেয়ারস্টাইলটা শিখতে আমার অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। এছাড়া আমাদের রয়েছে বেসিক টু অ্যাডভান্স মেকআপের মাস্টার ক্লাস ফিফটিন মার্চ থেকে। আমাদের অফিসিয়াল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। সবাই ভালো থেকো।